আসসালামু আলাইকুম সুই দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে মহান মে দিবস পালিত। রাঙামাটিতে কেএনএফের বিরুদ্ধে মানববন্ধনের ডাক। খাগড়াছড়িতে আগুনে পুড়ল বিশ দোকান। Kaptai চেয়ারম্যান পদে দুইজন, ভাইস চেয়ারম্যান পদে একজনের মনোনয়ন প্রত্যাহার। রাঙামাটিতে ন্যাশনাল ইউথ লিডারশিপ ট্রেনিং ক্যাম্পের উদ্বোধন। সুই দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে মহান মে দিবস পালিত। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্যে রাঙামাটিতে মহান মে দিবস উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে রাঙামাটি জেলা প্রশাসন ও শ্রম কল্যাণ কেন্দ্রের আয়োজনে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খানের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Jahidul Islam, civil surgeon doctor Noyen Khisa সহ বিভিন্ন শ্রমজীবী সংগঠনের নেতৃবৃন্দরা। এর আগে মে দিবসের বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসন কার্যালয়ে এসে শেষ হয়। আলোচনা সভা শেষে শ্রমিকদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে সেবা প্রদান করা হয়েছে। রাঙামাটিতে কেএনএফের বিরুদ্ধে মানববন্ধনের ডাক। বান্দরবনে কেএনএফ কর্তৃক ডাকাতি, অপহরণ, চাঁদাবাজি ও নিরীহ মানুষের উপর হামলার প্রতিবাদে রাঙামাটিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ পিসিএনপি। আগামীকাল বৃহস্পতিবার দুই মে সকাল দশটায় রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয়ের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হবে। এতে রাঙামাটি পার্বত্য জেলার সচেতন নাগরিক সমাজকে উক্ত মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে উপস্থিত থাকার জন্য পিসিএনপির পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। খাগড়াছড়িতে আগুনে পুড়ল বিশ দোকান। খাগড়াছড়ি শহরের শান্তিনগর এলাকায় আগুনে পুড়ে গেছে অন্তত বিশটি দোকান। মঙ্গলবার উনত্রিশ এপ্রিল রাত আনুমানিক পৌনে বারোটার দিকে তালুকদার মার্কেটে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও স্থানীয়দের সহায়তায় দুই ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনা হয়। আগুন লাগার পর মুহূর্তের মধ্যে আগুন এক দোকান থেকে অন্য দোকানে ছড়িয়ে পড়ে। আগুনে পড়া দোকানগুলোর মধ্যে workshop, motor parts, battery service ও কুলিং কর্নার ছিল। এছাড়া ওয়ার্কশপের সামনে থাকা দুটি ট্রাক্টরও পুড়ে যায়। প্রাথমিকভাবে আগুনে কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। খাগড়াছড়ি ফায়ার সার্ভিসের সহকারী পরিচালক মোহাম্মদ জাকির হোসেন বলেন, আগুন নিয়ন্ত্রণে আনা গেলেও অগ্নিকাণ্ডের সূত্রপাত কিভাবে হয়েছে তা জানা যায়নি। Kaptai চেয়ারম্যান পদে দুইজন, ভাইস চেয়ারম্যান পদে একজনের মনোনয়ন প্রত্যাহার। দ্বিতীয় ধাপে একুশ মে অনুষ্ঠিত Kaptai উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে দুইজন এবং ভাইস চেয়ারম্যান পদে একজন প্রার্থী মনোনয়ন প্রত্যাহার করেছেন। Kaptai উপজেলা নির্বাচন কর্মকর্তা তানিয়া আক্তার বলেন, ষষ্ঠ Kaptai উপজেলা পরিষদ নির্বাচনে জেলার রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন ছিল গত মঙ্গলবার ত্রিশ এপ্রিল বিকেল চারটা পর্যন্ত। তিনি বলেন, চেয়ারম্যান পদে গত একুশ এপ্রিল পর্যন্ত পাঁচজন এবং ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী মনোনয়নপত্র অনলাইনে জমা করলেও প্রত্যাহারের শেষ দিন দুইজন চেয়ারম্যান প্রার্থী এবং একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করেছেন। প্রসঙ্গত, মনোনয়ন প্রত্যাহার করা চেয়ারম্যান প্রার্থীরা হলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আব্দুল ওয়াহাব ও সাবেক জাতীয় দলের ফুটবল খেলোয়াড় বিপ্লব মার্মা এবং ভাইস চেয়ারম্যান পদে আরিফুল ইসলাম বাবু। মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন মনোনয়নপত্র জমা করলেও কেউ মনোনয়নপত্র প্রত্যাহার করেনি। রাঙামাটিতে ন্যাশনাল ইউথ লিডারশিপ ট্রেনিং ক্যাম্পের উদ্বোধন। রাঙামাটিতে দুই দিনব্যাপী ন্যাশনাল ইউথ লিডারশিপ ট্রেনিং ক্যাম্পের উদ্বোধন করা হয়েছে। বুধবার সকাল সাড়ে নয়টায় রাঙামাটি Kaptai সড়ক সংলগ্ন বার্গি লেক ভ্যালি ও পলেল পার্কে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বিতর্ক সংগঠন National Debate Federation Bangladesh N D F B D এর এগারোতম N D F B D National Youth Leadership Training ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা পুলিশ সুপার মীর আবু তৌহিদ। এনডিএফ বিডির চেয়ারম্যান এ কে এম শোয়েব জানান, দুই দিনব্যাপী এই ট্রেনিং ক্যাম্পের মাধ্যমে hiking, treasure hunt, adventure task, survival task, team presentation, zonal presentation, camp fire, team cultural task, surprise session, friendship and fellowship আড্ডা, নৌ ভ্রমণ, এন্টারটেনমেন্ট টাস্ক, প্রকৃতি পর্যবেক্ষণ, রাঙামাটির ঐতিহ্যকে ধারণ করা সহ বিভিন্ন আয়োজন করা হয়েছে। দেশের চৌষট্টি জেলার সবচেয়ে মেধাবী সংগঠক ও তার্কিকদের বিতর্ক অঙ্গনের লিডারদের দক্ষতা বৃদ্ধির জন্য এই লিডারশিপ ক্যাম্পের আয়োজনে একশো জন প্রতিনিধি অংশ নিচ্ছে। আগামীকাল বৃহস্পতিবার দুই মে ট্রেনিং ক্যাম্পের সমাপ্তি হবে বলে জানান আয়োজকবৃন্দ। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।